এই তো আবারও চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল লাইভে। সকলে কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে যেখান থেকে আমার দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সকলে। ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, ভালো ভালো কন্টেন্ট দিতেছি, ভিডিওগুলো কীরকম লাগে আপনার কাছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একা আছি, ভালো আছি, চিন্তা কইরো না।
ঠিক আছে, ঠিক আছে।
আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। অবশ্যই যারা যারা এখনো আমার লাইভে যুক্ত নয়, অবশ্যই লাইভে যুক্ত হন। অল্প কিছুক্ষণ সময় কথা বলবো আপনাদের মাঝে, সময় বেশি নাই। একা থাকা শিখা গেছি, চিন্তা কইরো না। একা আছি, ভালো আছি, কোনো না। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। না রে বন্ধু, আর ডাকিও না। যারা যারা এখনো যুক্ত হন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন। এই তো আশা করি অল্প কিছুক্ষণ সময় লাইভ করবো, বেশিক্ষণ সময় লাইভ করবো না। সকলে কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই। অনেক মানুষ যুক্ত আছেন, সকলেই আমার ইউটিউব চ্যানেল পাশে থাকবেন। সবার কাছে সকলে দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য সবসময় দোয়া আছে, দোয়া রইল। একা থাকা, একা আছি, ভালো আছি, না, আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। সকলে কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কীরকম আছেন? আমি অনেক ভালো আছি আপনার দোয়া। আপনারা কীরকম আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের কাছে আমার লাইভটা প্রচার হচ্ছে, যারা শুনছেন অবশ্যই আমার কি লাইভের চাউল ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো অল্প কিছুক্ষণ সময় কথা বলবো, সময়ও নাই, ইফতারির সময় হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। একা আছি, ভালো আছি, কোনো সোনা, আর আসিও না রে, আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না।
ভুল বুঝে চলে গেলে, এই জীবন থেকে চলে গেলে, কিভাবে গেলে তুমি বলো না, কিভাবে গেলে তুমি বলো না। ভুল বুঝে চলে গেলে, কি মায়া বাড়াইয়া চলে গেলে, তুমি না বন্ধু পাগল বানাইলা। কি মায়া লাগাইলা রে বন্ধু, কি মায়া লাগাইলা রে বন্ধু, পাগল বানাইলা। তোমার ভালোবাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, তোমার ভালোবাসা পাইলে তো হইতাম না। তুমি আমায় বলতে পারো না পারি না, তোমায় ছাড়া কেমনে যাব সেটা তো জানি না। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল, কেন তুমি কোনোদিন বলনি মুখে? এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল, কেন তুমি কোনোদিন বলনি মুখে? হাজারো বছর ধরে তোমাকে আমি এসেছি বলো, কত যে তোমাকে বেসেছিলাম ভালো, সে কথা তুমি যদি জানতে। তুমি যে আমারে ভালোবাসার মেলারে, তুমি যে আমারে ভালোবাসার আমায় আছো কি বলে, এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল, কেন তুমি কোনোদিন বলনি মুখে? এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল, কেন তুমি কোনোদিন বলনি মুখে? একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া গো। জানি না তোর প্রেম কি জাদু আছে আমার যে কারে লাগিয়া। তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া কেমনে বাঁচি, আমার মন মানে না, আমার প্রাণ সয় না, তুই যে বড় কত যে তোমাকে বেসেছিলাম ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছিলাম ভালো, সে কথা তুমি যদি জানতে। তোমারই প্রেমে আমি মরেছি আজ, তোমারই প্রেমেতে পাগল হয়েছি আজ। জানি না তুমি কি গান করার দরকার নাই, ইফতারের সময় যায়। সকলে যারা আমার লাইভে যুক্ত হন অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সকলে ভিডিওগুলো দেখে আসবেন। আমাদের কন্টেন্ট কীরকম লাগে আপনার কাছে অবশ্যই মাধ্যমে জানাবেন। তো লাইভ থেকে চলে যাব, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ির দিকে চলে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ। ধানগুলা কিরকম হয়েছে আমার এদিকে। জানতাম না প্রেম কারে বলে, তুমি আমারে শিখাইলে। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি রে বন্ধু, পাগল বানাইলি। তোমার তোমার ভালোবাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগাইলি রে, কি মায়া লাগাইলি রে বন্ধু, পাগল বানাইলি। তোমার ভালোবাসা পাইলে আমি নষ্ট হইতাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই মধ্যে লাইভ থেকে চলে গেলাম।
লাগে, তার মুড়ি লাগে, তার লাগে।